ছোট্ট একটা ফ্যামিলি ট্যুর করলাম, কলকাতা টু দীঘা। অনেক দিন পর বেরোলাম ফ্যামিলির সাথে, খুবই ভালো লাগছে। জাস্ট আজকে মানডে, তাও এত লোকজন দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর ভিড় ভাট্টা। মানডে তো এত ভিড় হবে বুঝতে পারি নাই। তারপর এক প্রত্যেকটা হোটেল বুকিং হাউসফুল, কোনো রকম একটা রুম, মানে একটা রুম হোটেলে খালি পেয়েছি, একটা রুম, ওতেই কোনো রকম কাজ চালিয়ে নিয়েছি। দেখুন ছোট্ট ঋত্বিকা দেখুন খেলা করছে, বালি পেয়ে খুবই আনন্দ পাচ্ছে। অসাধারণ, ওদের বালি প্লাস জল পেয়েছে, দুটোই মিলে একদম মিলেমিশে একাকার হয়ে গেছে, একা একা খেলা করছে। জানি না কি বানাতে চাইছে, নাম লিখলো, নাম লেখার পর আবার কি বানাচ্ছে। কি বানাচ্ছ ঋতিকা? হ্যাঁ, ও শিব মন্দির, শিব ভোলে বাবার শিবলিঙ্গ বানাচ্ছে। জানি না, ছোট্ট ঋত্বিকা মাথায় এসছে ভোলে বাবার মন্দির। সবাই দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।